জ্ঞানের আলোয় আলোকিত একটি নাম পশ্চিম উলুয়াটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। ১৯৯৪ সাল থেকে আজ অবধি তিন দশকেরও বেশি সময় ধরে এই বিদ্যাপীঠ নেত্রকোনার বুকে গড়ে তুলেছে আগামীর ভবিষ্যৎ। প্রতিটি ইটের ভাঁজে মিশে আছে হাজারো শিক্ষার্থীর স্বপ্ন আর শৈশবের স্মৃতি। নেত্রকোনা সদরে প্রাচীন এই শিক্ষা প্রতিষ্ঠানটি কেবল একটি ভবনই নয়, এটি একটি প্রেরণা। দক্ষ শিক্ষক মণ্ডলীর হাত ধরে এখানকার প্রতিটি শিশু স্বপ্ন দেখতে শিখে। গর্বের ৩০ বছর পেরিয়ে আমাদের এই প্রিয় স্কুল এগিয়ে যাক আরও বহুদূর। পশ্চিম উলুয়াটি সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের ভালোবাসা, আমাদের অহংকার। আমাদের এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন, এতে আমাদের অনুপ্রেরণা আরও বেড়ে যায়। যদি আপনার গ্রামের আশেপাশে যদি কোনো এলাকা থাকে নেত্রকোনার ভিতরে, এবং সেটা দর্শকের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ।